আমি এসব মেশিনের দিয়ে রাজনীতি করি না।
আপনি কি শওকত মোল্লাকে ভয় পান?
হয় 26-এ ট্রিটমেন্ট হবে, আর নাহলে 25-এ ট্রিটমেন্ট করতে হবে। মানে ঔদ্ধত্য সীমা ছাড়িয়ে গেছে ভাঙড়ে। ভাঙড় থেকে সম্পদ লুটে অন্য জায়গায় চলে যাচ্ছে। কেউ হয়তো রাতের অন্ধকারে এক বান্ডিল দিয়ে গেল বলে তুমি তাকে মন চাইলে বলে লিডার করে দিলে।
শওকত মোল্লার কথা বলছি,
হ্যাঁ, ওরা অ্যাকচুয়াল গাদ্দার, এরাই হারিয়েছিল। ভোটটা হবে এই একটা ব্যক্তির বিরুদ্ধে। তৃণমূলের ওখানে কোনো জায়গা থাকবে না। 33,000 ছেলেপিলেকে কেস খাইয়েছে। তারা যদি একটা অন্য বিরোধী দল করে, করার অধিকার নেই। তো আমার পেছনে লাগতে গেলে আমি সহজে ছাড়বো না।
জাহাঙ্গীর খান নাকি শওকত মোল্লা?
সে এখন টস করে তার রেজাল্টটা দেখিনি, ওই শোলে সিনেমার মতো মাঝখানে দাঁড়িয়ে রয়েছে।
নমস্কার। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, কিন্তু তার আগে একটা বিধানসভা নিয়ে রোজ হেডলাইন হচ্ছে খবরে। সেই বিধানসভা কেন্দ্রের নাম ভাঙড়। আর আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন ভাঙড়ের তৃণমূল নেতা Kaizar Ahmed. আমি বলে রাখি, Kaizar Ahmed আমরা গত 2 বছর তাকে আমরা দেখিনি, কিন্তু নতুন করে আবার Kaizar Ahmed ভাঙড়ে তার জায়গা তৈরি করার চেষ্টা করছেন। আমি এই সমস্ত বিষয় নিয়ে কথা বলবো, কিন্তু প্রথমে বলি, কাইজার দা, মেশিন টেশিন আনেননি তো? ভাঙড় মানে তো এখন মেশিন, বন্দুক এরকম কিছু নয় তো? মানে ভয় লাগছে আপনার পাশে বসে।
না না না, এই ধরনের সব রিউমার। আমি এসব মেশিনের দিয়ে রাজনীতি করি না।
আচ্ছা
আমি পেনে বিশ্বাস করি এবং আমি এই রাজনীতিতে কোনো কোনো রাজনীতিতে বিশ্বাস করি না বলি কোনো না কোনো কারণে লাস্ট 2 বছর আপনারা আমাকে দেখতে পারেন।
আচ্ছা, কিন্তু কাইজার দা, আপনি তো 2 বছর বলতে গেলে শীত ঘুমে চলে গেছিলেন, হঠাৎ করে এমন কি হলো যে আপনাকে আবার নামতে হচ্ছে ভাঙড়ে? কেন, কিসের জন্য?
অ্যাকচুয়াল ভাঙড়ের যারা বর্তমান রাজনীতির দায়িত্বে আছেন তাদের মানে মানুষের সাথে কানেকশান কম এবং কিছু লক্ষ্যে নিয়ে মানে জোর জবরদস্তি করে রাজনীতি করার মন মানসিকতা, মানে ভোট লুট ও লিট টলুট এই ধরনের টেন্ডেন্সি নিয়ে তারা রাজনীতি করে আমার মনে হয়।
হুম
যার কারণে আমরা যারা মানুষ নিয়ে রাজনীতি করতাম সেখানে রাজনৈতিকভাবে দলের সাংগঠনিক কিছু পরিবর্তন আসতে পারে, সময় সময় আসে। অনেকেই ভেবেছে যে বুঝি সেই রাজনৈতিক সমীকরণে সাংগঠনিকভাবে পরিবর্তনের সাথে সাথে আমি বুঝি হয়তো দলের নানান জায়গায় দরবার করছি বা আমার কোনো পদ হয়তো পেতে চাইছি, এই ধরনের একটা মিথ্যে খবর, মিথ্যে রিউমার বাজারে ছড়িয়ে দিয়ে যে দায়িত্বে রয়েছে তার কান ভরিয়েছে যে ও বুঝি ফের দায়িত্বে আসছে, তার মানে ও এসে যাওয়া মানে আমাদের ফের রুজি রুটিতে টান পড়বে, আমাদের তো ওকে যা ক্ষতি করে রেখে দিয়েছি, আমার ওখানে ব্যবসা বন্ধ করে দিয়েছে, আমার নানান রকমভাবে হ্যারাসমেন্ট করেছে, আমার বাড়ি আক্রমণ করেছে।
হুম
এর আগে আমি সে ভিডিও ফুটেজ দিইনি যাতে কোনো রকমভাবে কেস কামারিতে জানে, ওদেরকে শোধরানোর সময় দিয়েছিলাম, এই 1 বছর আগে করেছে। তো তারপরেও জেলার সাংগঠনিকভাবে পরিবর্তন এসছে। এবারে যারা এদেরকে পছন্দ না করে তাকে পছন্দ করে, সেই পছন্দ করার লোকজন কিছু আবার আমার সাথে থাকে, তাকে তার নামে স্লোগান দিয়ে একটু বাজি টাজি ফুটিয়েছে।
হুম হুম
আর ওরা ভেবেছে বুঝি যে কাইজার আবার হয়তো নতুনভাবে ব্যাক করতে আসছে, রাজনীতি করবে, তা বাবা এক কাজ করে ওর অফিসটা ভেঙে ওটা চমকে দেই বলে আমার অফিস ভাঙচুর করে পুরো একদম তছনছ করে দিয়েছে।
হুম
15-20 লাখ টাকার ডেকোরেশন ছিল, আচ্ছা করেছে।
হুম
আমি সেদিনকে পার্টির যাতে বদনাম না হয়, যাতে যার কারণে আমি ওই ভিডিও ফুটেজটা আমি বাইরে দিইনি।
হুম
তো আমি অপেক্ষা করছিলাম, প্রশাসনের কাছে কমপ্লেন করেছি, দলকে জানিয়েছি, চুপ আছি। তার দুদিন পরে হঠাৎ দেখলাম আমার বাড়িতে আক্রমণ।
হুম
আমার বাড়িতে কিছু লোকজন গিয়ে চড়াও এবং সেখানে আসার আগে বোম্বিং, যাওয়ার আগে বোম্বিং। আমি পরে ভিডিওতে সিসি ক্যামেরা দেখলাম যে আমার পাড়ার গ্রামের লোকজন সব আতঙ্কে ছুটে পালাচ্ছে।
হুম
তো এদের এই যে ঔদ্ধত্য, এদের এই যে মানে মানসিকতা, মানে এটা খুবই করে আসছে, বহুদিন ধরে করে আসছে। আর সেই রকমভাবে প্রতিবাদ করার জায়গা ঠিকভাবে হয়ে ওঠেনি, যারা যে কাইজারকেও বুঝি এমন করলে বুঝি প্রতিবাদ করবে না।
হুম
কিন্তু ভাই আমরা তো সিপিএম এর সঙ্গে লড়াই করে দলটা করে গঠন করেছিলাম ওখানে ভাই। তো আমরা 98 সালের প্রোডাক্ট, আমার হাতে করে তৃণমূল কংগ্রেস দিয়ে, মানে আমি এই নয় যে আমি কংগ্রেস থেকে এসেছি বা অন্য দল করতে এসেছি।
হুম হুম
আমি সেকেন্ড ইয়ারে যখন পড়ি তখন 98 সাল, আর তখন থেকে আমি আমার রাজনৈতিক মানসিকতায় ভাবে আমি তৃণমূল।
হুম হুম
তো সেখান থেকেই আসে 98 থেকে 2001 অবধি করা। তখন আমার অ্যাক্সিডেন্ট হয়ে আমি চেপে যাওয়া, মানে ঘরে অ্যাক্সিডেন্ট হয়েছিল। তারপর আরাবুলদা যখন 2006-এ ভোটে দাঁড়ালো, তখন আবার ফের তার সাথে করে আস্তে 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 করতে করতে এই জায়গায়।
ঠিক। কিন্তু কাইজার দা, আপনি একে ওকে এরকম বললেন, নাম নিলেন না, আপনি কি শওকত মোল্লাকে ভয় পান?
না যেহেতু এখন না না আমি যেহেতু এখনো দলের একজন সক্রিয় না হলে নিষ্ক্রিয় কর্মী, আমি দলটা করি, দলের কিছু ডিসিপ্লিন আছে যেগুলো আমি জানি।
ভয় লাগছে কি আপনার শওকত মোল্লাকে দেখে? হুম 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 হুম
তো সেখানে যতক্ষণ না কিছু একটা হয় ততক্ষণ না কারোর নাম নিয়ে ফালতু আমি হ্যারাসমেন্ট করা বা কিছু এটার মধ্যে আমি যাবো না।
হুম না, আপনি তো বলছেন ওই ভাঙড়ের যিনি দায়িত্বে রয়েছেন, তারপরে তিনি এই ঔদ্ধত্য করছেন, তো বোঝাই যাচ্ছে আপনি শওকত মোল্লার কথা বলছেন, সেখানে দায়িত্বে তো শওকত মোল্লা এখন, তাই না?
আপনাকে বুঝে নিতে হবে।
এ নিয়ে কি বলবেন?
আমি তো আপনাকে যতটুকু বলার ততটুকু বলেছি।
ঠিক। আমার পরের কোশ্চেন কাইজার দা, সেটা হচ্ছে সামনে বিধানসভা নির্বাচন, তার আগে পদ পেতে হয়তো Kaizar Ahmed মাঠে নেমে পড়েছেন, এটা কি ঠিক?
না, একদমই না, একদমই না।
হুম
আমি আমার ব্যবসা বাণিজ্য নিয়ে আমি শান্তিতে পরিবার নিয়ে আছি।
হুম
তো আমাকে খুঁচিয়ে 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 বলছে যে রাজনীতি করো, তা সেটা রাজনীতি করা তো আমার ব্যক্তিগত ব্যাপার, আমি করব না করব সেটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার।
হুম
কিন্তু এদের যে অত্যাচার, ঔদ্ধত্য এবং ভাঁড়ের নিপীড়িত মানুষের অত্যাচার দেখে একসময় আপনাকে একটা ছোট কথা বলি, আমি তখন
হুম
কলেজে পড়ছি এবং ইয়াং অবস্থায় তখন একটা সিনেমা বেরিয়েছিল মিঠুন চক্রবর্তীর প্রেম প্রতিজ্ঞা।
হুম, ঠিক।
আর মিঠুন চক্রবর্তী আর মোস্ট প্রবাবলি ওই মাধুরী দীক্ষিত, পেয়ারে কবি কবি নেই করনা বলে গানটা ফেমাস গান আছে।
হুম হুম,
তো ওতে একটা সিন ছিল, মানে হপ্তানিতে মোস্তানরা দোকানে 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 গিয়ে হপ্তা নিতে গিয়েছে।
দোকানে দোকানে। হুম
এমন সময় মিঠুন চক্রবর্তী দেখছে, দেখে দেখে ওনার আর ওই সব জিনিসগুলো সহ্য হলো না, তো তাদের সাথে একটা মারপিট হয়ে গেল।
হুম
তো ভালো কথা, আমার তখন ইয়াং অবস্থায় সিনেমা দেখে বাড়ি চলে এসেছি।
হুম,
তো তার 2-3 দিন পরে সেই সময় বাড়িতে বাবা আমাকে 50 টাকা দিয়েছে, বাজারটা করে নিয়ে আয়।
আচ্ছা, হুম
তো আমি এখন যথারীতি ওই ব্যাগ নিয়ে বাজার করতে গিয়েছি, যদিও আমি খুব কম করতাম, তা ওই দিনে আমি গিয়েছি বাজার করতে।
হুম
গিয়ে দেখি ওই সেম সিন ভাঙড় বাজারে সিপিএমের কিছু হারমার দুস্থ দরিদ্র গরিব মানুষের উপরে কেউ লাউ নিয়ে এসছে, কেউ কলা নিয়ে এসছে, কেউ পেঁপে নিয়ে এসছে, এনে এমনি চটিতে বসে আছে, তাদের কাছ থেকে ইচ্ছা মতো যার যার পছন্দ যেটা একটা একটা করে তুলে নিয়ে চলে যাচ্ছে।
হুম,
আমি ওই সিনেমায় দেখি একটা দৃশ্য আর ওই দৃশ্য চোখে দেখেছি। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা মনের মধ্যে একটা এফেক্ট পড়েছে। আর তখন আমি কলেজ পড়ুয়া ছাত্র, এটা তো অন্যায়, এর তো একটা প্রতিবাদ হওয়া দরকার। তো সেই সময় আমরা ভাঙড় থেকে প্রায় 30-40 জন ছেলে 213 বাসে করে বঙ্গবাসী কলেজে আসতাম, আর বিকেলে সন্ধ্যার পরে আর এক জায়গায় বসে আড্ডা মারতাম।
আচ্ছা,
এই বিষয়গুলো নিয়ে আমাদের মধ্যে আলোচনা চর্চা হতো, যেগুলো কি চোখের সামনে সিপিএম দ্বারা কি অত্যাচার দেখছি।
হুম।
তারপর তো খুন মার্ডার ভাঙড় ক্যানিংয়ে লেগেই থাকতো।
আপনি বঙ্গবাসীতে পড়তেন, আপনার কোয়ালিফিকেশন কি আছে?
হ্যাঁ, আমি আমি বঙ্গবাসী থেকে গ্র্যাজুয়েশন করেছি, তারপরে মাস্টার ডিগ্রি করেছি এর থেকে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে রেগুলার হিসেবে পলিটিক্যাল সায়েন্সে।
আমি এটা অন্য কারণে যে জানতে চাই। আচ্ছা আচ্ছা, না আপনি মাঝে মধ্যেই বলেন, আমি দেখি যে সমস্ত ভিডিও আমরা দেখছি এই মুহূর্তে ভাইরাল, সেখানে আপনি বা আপনার দলের বা আপনার লবির যারা আছেন, যে যারা এই মুহূর্তে তৃণমূল ওখানে করছে, মিনিমাম পড়াশোনাটুকু নেই, সেই কারণেই আবার জেনে নিলাম আপনার।
তাদের মুখের ভাষা দেখেছেন আবার কেমন, এরা এদের করে দিয়েছে ও নেতা, যাদের একটা বুথের মানুষকে নিয়ে চলার যোগ্যতা নেই, তাদের করে দিয়েছে সব বড় বড় নেতা, বড় বড় পদ, আর তাদের মানে ঔদ্ধত্য সীমা ছাড়িয়ে গেছে ভাঙড়ে।
হুম হুম
এবং যখন যাকে মনে করছে অত্যাচার টর্চার একদম সিপিএম এর ক্যাটাগরিতে, মানে 2011 সালে দল পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে ও আমার কাছে এলো এবং আমার সঙ্গে সঙ্গে আরো অনেকের কাছে দরবার করলো যে আমি তৃণমূল কংগ্রেসে যদি না ঢুকি তো আমাকে খুন মার্ডার হয়ে যেতে হবে।
হুম
একদিন সকালে আমার অফিসে এলো, এসে বললো, হাত ধরলে এরকম হাতটা ধরে কাঁদো কাঁদো মুখে, কাইজার ভাই আমাকে তুমি দলের যে কোনোভাবে ঢোকাও, নাহলে আমি মার্ডার হয়ে যাব।
হুম হুম
তো আমি দেখলাম যে পার্টির ওখানে সংগঠন খুব খারাপ। তার আগের বছরে ঠিক অক্টোবর মাসে mamata banerjee কে নিয়ে আমি মিটিং করে বেরিয়ে যাওয়ার পরে ওই স্টেজ ভেঙে চুড়ে দেওয়া এবং রাস্তায় ওনার উপরে অ্যাটাক করা, আমরা সব সঙ্গে ছিলাম।
হুম।
তো আমি দেখলাম যে দলের সংগঠন যদি শক্তিশালী হয় তাহলে কেউ যদি একটা অন্য দল থেকে আসতে চায়। আর 2004 সাল থেকে আমি যখন মোবাইল টাওয়ারের কাজ করতাম, মানে ফিটিংসের কাজ করতাম, হ্যাঁ হ্যাঁ, তো আমার সাথে একটা পরিচয় ছিল বা বন্ধুত্ব ছিল, অন্য দল করতেই পারে, সম্পর্কটা ভালোই ছিল।
আপনি শওকত মোল্লার কথা বলছেন। হ্যাঁ। হুম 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 হুম
তো আমি ভাবলাম যে ঠিক আছে, তাহলে দলে যদি করতে চায় আসুক। আমি আবার বিভিন্ন জায়গায় বললাম, যোগাযোগ টোগাযোগ করলাম। নভেম্বর মাসে মোস্ট প্রবাবলি ও মুকুলদার হাত ধরে তৃণমূল ভবনে, আমি সেদিনকে উপস্থিত ছিলাম, ও দলে যোগ দিল।
হুম। ঠিক।
আজকের সে কোনোদিন সরাসরি আমার নামে কোনোদিন বাজে কথা বলিনি, আমি দেখিও না কোনো জায়গায় বলতে, কিন্তু ওকে কিছু লোকজন লাগিয়ে ওর মাথাটা গরম করিয়ে দিয়ে এই ধরনের নোংরামিটা করিয়ে দিয়েছে আমার অফিস ভাঙচুরের ঘটনাটা।
হুম হুম
তো পলিটিক্যালি যখন তুমি করছো একটা মানে বড় জায়গায় তুমি যখন গিয়েছো আমাদেরকে ছাপিয়ে করো না, উপরওয়ালার কৃপা আছে, আশীর্বাদ আছে, তুমি গিয়েছো, তোমার কপালে আছে, তার মানে এই না যে তুমি মারিয়ে যাবে।
হুম হুম
তুমি তো মারিয়ে যাচ্ছ কারোর কথা শুনে। তোমাকে তো বোঝা দরকার, তোমাকে সবাইকে নিয়ে চলা দরকার। তো তুমি মনে করছো লিডার ক্রিয়েট করবে, তা লিডার ওইভাবে ক্রিয়েট করা যায় না।
হুম
লিডার করার জন্য তার মধ্যে কোয়ালিটি থাকতে হয়। কেউ হয়তো রাতের অন্ধকারে এক বান্ডিল দিয়ে গেল বলে তুমি তাকে মন চাইলে বলে লিডার করে দিলে, তার কোয়ালিটিটা কি আছে দেখো, সন্ধ্যের পরে সে কি করে দেখো, দিনে ঘুম থেকে উঠে কত লোকের উপর টর্চার করে অত্যাচার করে সন্ধ্যার পরে তোমার কাছে বাক্স দিচ্ছে কি না দিচ্ছে, কোথা থেকে নিয়ে এসে তুমি সেই জিনিসগুলো তোকে যাচাই করতে হবে না।
হুম হুম।
তো সেইভাবে তো লিডার ক্রিয়েট না করে তুমি তোমার মতো করে মন মতো লিডার করে দিচ্ছ। ভাই আমার পছন্দ হয়নি, পোষায়নি, আমি সরে এসেছি যে আমিও সব ওইভাবে রাজনীতি করতে পারবো না, তার মানে আমি সুস্থভাবে ভাঙড়ে বাঁচার আমার অধিকার নেই
কিন্তু কাইজারদা, আপনারা ওখানে এতজন ভূমিপুত্র নেতা রয়েছেন, দল কেন ভরসা করতে পারলো না আপনাদেরকে? কেন শওকত মোল্লাকে অন্য জায়গা থেকে নিয়ে গিয়ে ওখানে দায়িত্ব দিল? তো আপনাদের ফেলিওর নয়?
না। অ্যাকচুয়াল আমাদের ফেলিওর নয়। 2020 সালে একটা মে মাসে একটা কেসে আমাকে ঠিক চক্রান্ত করে কেউ না কেউ আমার ফাঁসায়, আর যার কারণে ওই কেসের জন্য হাইকোর্টের একটা রায়ের জন্য আমি 9 মাস বাড়িতে ছিলাম না, মানে অফিসিয়ালি ছিলাম না, আনঅফিসিয়ালি বাড়ি যেতে আত্রাস করতাম, কিন্তু হাইকোর্টের একটা প্রতিবন্ধকতা ছিল।
হুম হুম
ঠিক মার্চ 2021 4ই মার্চ আমার কন্ডিশনটা কেটে যায়, আর 5ই মার্চ শুক্রবার আমাদের দলের ক্যান্ডিডেট ডিক্লেয়ার হয় শুক্রবার।
হুম। ঠিক।
তো যথারীতি সে যেমন একটা লোককে ক্যান্ডিডেট করেছে, সে লোকটাকে কেউ চেনে না, বীরভূমের লোক, আর ভাঙড়ের মানুষের আগের বার বহুতবার ঠকেছে বাইরের লোককে ভোট টোট দিয়ে।
হুম হুম
তো ওটা ঠিক মনে হচ্ছে। এবার ওনার এগেনস্টে যিনি ক্যান্ডিডেট হয়েছেন উনি হয়ে গেছেন একটা পীর সাহেব মানুষ, ফুরফুরার একটা তকমা আছে, এরকম একটা এতে মানুষ একটা আবেগে ব্যাপারটা ঘটিয়ে ফেলেছে।
হুম হুম
আর তারপরে আমার যখন বলল স্বয়ং আমাদের দলের সুপ্রিমো, সেদিনকে শনিবার 12:45 আমাকে ফোন করে বলছেন যে তোমাকে দায়িত্ব নিতে হবে।
হুম
মানে ততক্ষণে অলরেডি মানে বাড়ির মাছ খালে ছেড়ে দেওয়া হয়ে গেছে, ওই মাছ আর জাল ফেলে গোটানো যাবে না, হাতে আর 20 দিন সময়।
আচ্ছা, হুম।
10ই এপ্রিল ইলেকশন, যথারীতি এবারে আমি বললো, আমি করলাম, চেষ্টা করলাম, কিন্তু হয়নি, আর মানুষ মেনেও নিইনি।
কিন্তু আপনি করলেন কোথায়? সেই সময় আমরা জানি একটা অডিও ভাইরাল হয়েছিল।
আর ওই ঘটনাটা বলি, ওই ঘটনাটা হচ্ছে তখন যখন আমি বাইরে থাকি তখন শুধু আইএসএফ না, অন্যান্য রাজনৈতিক দল আমার সঙ্গে যোগাযোগ করে, দলে নেওয়ার চেষ্টা করে।
হুম হুম
ওই যে যখন দল আমার দায়িত্ব দিল, তো তার বেশ কিছুদিন আগে আর ওটা অডিও তাদের কাছে ছিল।
হুম হুম
এবার তারা এটা 2022 সালের পরে পাবলিশ করলো চালাকি করে, যাতে 2023-এ আমার জেলা পরিষদের টিকিটটা না আমি যাতে পেতে পারি।
হুম।
এবং আমার সঙ্গে যারা থাকতো তারা ঠিক ওই ওদের কাছ থেকে নিয়ে ওই পুরোনো ভিডিওটাকে দলের কাছে প্রেজেন্ট করলো এবং দেখালো যে আমি গাদ্দারি করেছি। আসলে ভাঁড়ের মানুষ জানে যে তুমি ভাই মিডিয়ায় বলে যাচ্ছ, চারটে লোক 20টা লোক বাইরের লোক জানছে, কিন্তু ভাঁড়ের মানুষ জানে যে আমি দিনে রেজাউল করিম সাহেবকে নিয়ে 7টা 8টা করে রাত 11 অব্দি ওনাকে নিয়ে আমি মিটিং করেছি, সেটা লোকাল লোক জানে, লোকাল লোক জানে।
ঠিক, সে সময় আমরাও দেখেছিলাম।
তো সুতরাং ওই চক্রান্তকারী যারা আছে, যারা আমার ক্ষতি চায়, মানে মীরজাফর যারা আছে, গাদ্দার যারা আছে, ওরা অ্যাকচুয়াল গাদ্দার।
হুম হুম
যারা এগুলো প্রচার করেছে এরা হচ্ছে 2011 সালের অরিজিনাল তৃণমূল কংগ্রেসের সঙ্গে গাদ্দারি করে, আরাবুল ইসলামের সঙ্গে গাদ্দারি করে এরাই হারিয়েছিল।
হুম।
এই হারিয়ে মার্ডার কেস খেয়ে জেল খেটে এসেছিল, তারাই এগুলো ভাইরাল করেছিল চক্রান্ত করে। কিন্তু আরাবুলদার সঙ্গে সেই সময় আমরা ছিলাম, রেজাউল করিমের সঙ্গে আমরা ছিলাম, ইভেন 2016-তে রেজ্জাক সাহেবের সঙ্গে আমি ছিলাম।
আচ্ছা। হুম। কিন্তু আরাবুল ইসলামের কথা বলছেন, আরাবুল ইসলামের সঙ্গে তো আপনার সম্পর্ক খারাপ হয়েছিল, কিন্তু এখন রিসেন্ট দেখছি যে আপনার বাড়িতে বা পার্টি অফিসে ভাঙচুরের পরে আরাবুল ইসলাম তিনিও মাঠে নেমেছেন, তিনি বলেছেন যারা দোষী তাদের শাস্তি দিতে হবে। এই যে সম্পর্ক ভালো খারাপ, এই যে মাঝে মধ্যে ভাঙড়ের এই যে টাল মাটাল, কেন, কিসের জন্য? এটা কি দলের ভালো হচ্ছে, আপনাদের কি ভালো হচ্ছে?
দেখুন, আরাবুলদা আমার থেকে কম করে 13-14 বছরের সিনিয়র, ঠিক আছে, তো উনি আমার সিনিয়র, তার সাথেই আমরা দলটা করেছিলাম, অস্বীকার করার কোনো জায়গা নেই।
হুম
কিন্তু যখন আমি রাজনীতিটা আমার হাতে করি, তখন ভাঙড় বিধানসভার মধ্যে আমাদের বাড়ি হলেও কি হবে, কিন্তু ওর বাড়ি থেকে আমার ডিস্টেন্স প্রায় 20 কিলোমিটার।
হুম।
তখন আমাদের কোনো যোগসূত্র তৈরি হয়নি।
আচ্ছা।
আমরা আমাদের জায়গায় আন্দোলন করে গেছি সিপিএমের সাথে, উনি ওনার জায়গায় বড় জায়গায় রাজনীতি করে গেছে, আমরা তো ছোট জায়গায় করেছি।
হুম হুম হুম।
98 সালে আমার জায়গাটা ছিল বুথ স্তরে, আর উনি যখন সিনিয়র, তো ওনার জায়গাটা ছিল ব্লক স্তরে।
আচ্ছা। হুম হুম।
তো আমরা যখন আস্তে আস্তে বুথ স্তর থেকে বড় হয়েছি, তখন যখন গিয়ে এক জায়গায় মিলেছি, তখন জায়গাটা বেশ আমার বড় হয়েছে।
হুম
তারপরে ওনার দিয়ে আমার শুরু, অস্বীকার করার কোনো জায়গা নেই।
হুম
সেরকম জায়গায় 2011 সালে যখন উনি হেরে গেলেন, তখন কিছু মানে এথিক্স নিয়ে আমাদের মধ্যে একটু মতান্তর তৈরি হয়ে গেল।
হুম
আমি হলাম 1 নম্বরের ব্লক সভাপতি, আর ও হলো 2 নম্বরের ব্লক সভাপতি।
হুম
তো এই মতানৈক্যের কারণে কিছু কিছু ইস্যুতে আমাদের মধ্যে ঠিক বনাবনি হতো না।
হুম
তার মানে এই নয় যে আমি আরাবুলদার বাড়ি বোম মারবো, ও আমার বাড়ি এসে দুটো বোম মারবে, মানে মানসিকতায় অনেক জায়গায় মিস ম্যাচ হতো।
হুম হুম।
ঠিক আছে, আমার সাথে কথা হয়, যোগাযোগ আছে।
এখন সম্পর্ক ঠিক আছে? আচ্ছা,
এই ঘটনা উনি প্রতিবাদ করেছেন,
এটা কি ভাঙচুরের পরে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে আরাবুল ইসলাম?
না তার আগে থেকে, তার আগে তো যবে থেকে মানে এই যে যিনি দায়িত্বে এসছেন ওনার এইসব ম্যাচাকার অবস্থা করছে যখন ভাঙড়ে, যখন দেখছে ভাঙড়ের সম্পদ লুট হচ্ছে, ভাঙড় থেকে সম্পদ লুট হয়ে অন্য জায়গায় চলে যাচ্ছে, ভাঙড়ের উপরে অত্যাচার হচ্ছে, রাহাজানি হচ্ছে, আর যাই হোক না কেন আরাবুল ইসলামের সঙ্গী সাথী যারা অত্যাচারিত হতো বামফ্রন্টের দ্বারা বা অন্য কিছু ব্যাপারে, ও কিন্তু রাত দুপুরে তাদের সঙ্গে থাকতো, পাশে থাকতো।
আচ্ছা। হুম। মারাত্মক অভিযোগ করছেন যে আপনার ভাঙড়ের সম্পদ চুরি করে অন্য জায়গায় চলে যাচ্ছে, কি এমন হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে তো, অনেক কিছু হচ্ছে।
যেমন?
ওখানে ওয়েটল্যান্ড বিক্রি হয়ে যাচ্ছে, ওখানে খাস জমি একজনের নামে দলিল করে সেই জমি মিউটেশন হয়ে যাচ্ছে, সেই জমি মিউটেশন হয়ে বিক্রি হয়ে যাচ্ছে প্রমোটারদের হাতে।
আচ্ছা। হুম হুম
যখন এই ঘটনা ভাঙড়ে আজ থেকে 3 মাস আগে যখন জানাজানি হয়, তখন নবান্নতে হস্তক্ষেপ করে।
হুম হুম
নবান্ন হস্তক্ষেপ করার পরে প্রায় 300 থেকে 400 বিঘে জমি উইথ প্রুফ, আমি প্রুফ ছাড়া কথা বলি না, নবান্ন থেকে এই জমিটাকে 1 নম্বর খতিয়ানে নিয়ে আসে।
হুম হুম
এবং যারা প্রমোটার যারা কিনেছিল তাদের তো মাথায় হাত, অলরেডি 20-30 কোটি টাকা ইনভেস্ট হয়ে গেছে।
হুম
জমিগুলো কিনেছে, মিউটেশন জমি কিনেছে। সে অ্যাকচুয়াল তোমার তো খাস জমি কেনার রাইট নেই, বা পাট্টার জমি, তুমি সেই জমি কিনছো, আবার বিএলওর অফিসে 24 সালে সেটা মিউটেশন হয়ে যাচ্ছে ভাঙড় 1 নম্বর বিডিও অফিস থেকে।
হুম হুম।
আর 1 নম্বর বিডিও অফিস মানে ওনারই লোকজন, দায়িত্বশীল মানের লোকজন, বাঁ হাতের লোকজন।
ঠিক। কাজে তো আমার একটা প্রশ্ন আছে, এটা অনেকের মধ্যেই প্রশ্ন, ভাঙড়ে কটা Trinamool? Trinamool Kaiser TMC, Arabul TMC, Shaukat TMC, এখন একজনকে দেখতে পাচ্ছি রফিকুল বলে কেউ একজন, আবার বলা হচ্ছে সেখানে নাকি জাহাঙ্গীর খান তিনি দায়িত্ব পেয়েছেন। তো এই যে এত ব্যক্তি, এত মানুষের মধ্যে কোনো রকম কোনো সম্পর্ক নেই, উল্টে শুধু বোমাবাজি, এই করে 26-এ ভাঙড়ে তো আবার আপনাদেরকে হারতে হবে 21-এর মতো, কি বলবেন এটা নিয়ে?
আপনার মনে হয় যে এত কিছুর মাঝে কিছু ভালো কিছু হতে পারে?
আপনিও তাই মনে করছেন যে এরা?
আমি সে মনে করছি তো।
হুম
আমি তো ভাই তোমাদের কারুর কোথাও কি তোমাদের কাটি মারতে যাইনি, তাহলে আমার অফিসটা ভাঙচুর হলো কেন?
হুম।
তোমাদের কি বাড়া মাঠে সাইবে দিয়েছি আমি?
আমি তো তোমাদের কোনো বাড়াবাড়ি চাইনি,
Saokat Molla বলছে ওটা আপনার পার্টি অফিস না, ওটা হচ্ছে আপনার নিজস্ব অফিস, তৃণমূলের কোনো পার্টি অফিস নয় ওটা, ওটা আপনি বাজে দাবি করছেন।
কোনো খারাপ কথা তো বলিনি। ওটা আমার নিজের প্রপার্টি, ওটা আমার নিজের প্রপার্টি।
হুম
ওখানে যেমনি আমি আমার বসি, আমার ব্যবসার কাজ হয়, সেমনি তেমনি ওটা পার্টি অফিস হিসেবে ইউজ হয়, এটা সবাই জানে।
হুম
এবং ওটাই অফিসটা যখন 2020 সালে একবার ভাঙচুর হয়, তারপরে 2023 সালে নতুন করে যখন ইনোগ্রেশন করি 22-23 সালে, তখন এই শওকত মোল্লাই কি ফিতে কেটেছিল, তার ছবি আছে আমার কাছে।
আচ্ছা,
সে ওটা পার্টি অফিস কি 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 না, কি প্রমোটিং অফিস কি কি, সেটা উনি খুব ভালো করেই জানেন।
মানে এই যে ফিতে কেটেছে বললেন, এটা কি পার্টি অফিস হিসেবে কেটেছিলেন নাকি না আপনার?
ইয়েস ইয়েস ইয়েস। না, আমি আমার অফিস ফিতে কাটাবো কেন?
এবং টাকা
আমার কেউ করে নিজের অফিস কেউ ফিতে কাটায়?
ঠিক।
পার্টি অফিস বলে লোকজনকে নিয়ে গিয়ে, পার্টির লোকজনকে নিয়ে সেটা ফিতে কেটে ইনোগ্রেশন করা হয়েছিল। যদি বলে যে চ্যালেঞ্জ করবে, তার ভিডিও ফুটেজ ক্যামেরা সব আমার কাছে আছে। এবং আমার অফিসে বসে উত্তরীয় পরে আমিও বসে আছি, উনিও বসে আছেন, মিষ্টি খাওয়া খাই করছে, তার ছবি আছে তো।
জাহাঙ্গীর খান ফেসবুকেই দেখতে পাচ্ছি যে উনি দায়িত্ব পেয়েছেন, উনি নিজেও বলেছেন এতগুলো লোকসভা ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনি খুশি?
আমার সাথে তার কোনো সম্পর্কই নেই, আমি তো ব্যবসা করছি।
হুম
আমি 2021 সালে কোনো একটা কারণে আমি যখন জেলা পরিষদে যাতায়াত করতাম, আমার মিসেস মেম্বার ছিল, আমি ছিলাম 13 থেকে 18, 18 থেকে 23 অব্দি আমার মিসেস হচ্ছে জেলা পরিষদের মেম্বার, যেহেতু সেটটা চিটটা মহিলা হয়ে যায়, তো আমার জেলা পরিষদে যাতায়াত ছিল।
হুম
ইন the mean time উনি তখন জেলা পরিষদের দায়িত্বে ছিলেন, ওনার ছিল ওই দিনের বার্থডে।
হুম
তো বার্থডেতে একটা কেক নিয়ে আমি ওনার কাছে গিয়েছিলাম ওনাকে উইশ করতে। এই একটি মাত্র ছবি ছাড়া জাহাঙ্গীর খানের সাথে আমার কোনো ছবি নেই, কোনো সম্পর্ক নেই।
হুম ঠিক আছে, আমি ছেড়ে দিলাম, সম্পর্ক নেই। জাহাঙ্গীর খান হলে ভাঙড়ের যা অবস্থা সেটা কি পাল্টাবে বলে আপনি মনে করেন?
এখন এক একজনের এথিক্স এক এক রকম।
হুম
যিনি দায়িত্বে আছেন তিনি শিক্ষিত সমাজকে ঠিকমতো, মানে আমার মনে হয় না ওনার খুব পছন্দ হয়।
আচ্ছা।
তো উনি তানার এথিক্সে যেসব লোকের যেমন ভাষা তাদেরকে উনি পাশে নিয়ে ঘোরাচ্ছেন।
হুম
রাজ্জাক খান খুন হয়ে গেল কদিন আগে, একটা অন্য রাজনৈতিক দলের নামে দোষ দিয়ে দিল।
হুম আপনি কি মনে করেন এটা দলের লোকই খুন করেছে?
দাঁড়ান, তার দুদিন পরে দেখা গেল যে ওনার পাশে যারা দিয়ে ভজত ভজত করছিল তারাই খুনের সঙ্গে মেন যুক্ত।
হুম
আবার সেই লোকগুলো 3 মাস পরে জামিন পেয়ে গেল। আবার ওই জামিনের আগের পিরিয়ডে উনি একটা ছবি নিয়ে বলছেন যে এই ছেলেটা যে রাজ্জাক খানের খুনের যে 9 জন আসামি জেল খাটছে তার মধ্যে একজন আছে বিজেপি।
হুম
তা উনি একজন বলছে আইএসএফ, একজন বলছে বিএসএফ, একজন বলছে অমুক, একজন তমুক, নানান সময় নানান রকম কথাবার্তা বলছে। মেন যে মার্ডারার, যার প্ল্যানে হয়েছে, যার আর্থিক মানে সুপারিতে হয়েছে, সে তার নামে কোনো কেসও হয়নি, সে জেলও খাটেনি, সে দিব্যি ঘুরে বেড়াচ্ছে।
সে কার লোক?
সব জানে ভাঙড়ের লোক, সব জানে, আমরা সবাই জানি।
হুম। আচ্ছা, আপনি কি মনে করেন saokat molla র দায়িত্ব পাওয়ার পর থেকেই ভাঙড়ে আরো এরকম টালমাটাল অবস্থা, বোমা বন্দুক প্রত্যেক দিন?
23 থেকে আর 25 ভাঙড়ে রাজনৈতিকভাবে মার্ডার হয়েছে 8 থেকে 9 জন এই 2 বছরে।
হুম হুম
তাহলে ওখানে পরিস্থিতিটা কেমন আছে? এবং আরো যদি 2-5টা লাশ পড়ে যায় যাবে, তৃণমূলকে এখানে জেতাতে হবে, নিজে মুখে বলছি, মানে গঙ্গা বয়ে যায় যাবে, তবু এখানে মানে কোন রকম ভাবে সে তাদের ডেমোক্রেসির গোষ্ঠীর পিন্ডি যাক আর যাই যাক, ও দলের জিত দরকার, আমার করিশ্মা দরকার।
হুম।
আমরা তো ওইভাবে রাজনীতি করিনি, আমরা মানুষকে ভালোবেসে রাজনীতি করেছি, মানুষকে বুঝিয়ে রাজনীতি করেছি। ভাই আগে সবার আগে বুঝতে হবে যে আমার গ্রহণযোগ্যতাটা কতটা আছে এই ভাঙড়ে, এই সমাজে, এই পরিবারে। আমার যদি কোনো গ্রহণযোগ্যতা না থাকে, আমি 10-20টা গুন্ডা মস্তান পুষিয়ে আর তাদেরকে মানে আর্থিকভাবে এ করে দিয়ে বল দে দে কম্বল, দে শাড়ি, দে লুঙ্গি, মানুষের ভোট এমনি আসে যাবে, তোমার কাছে নেবে? কিন্তু তোমার আচার আচরণ, তোমার যদি ব্যবহার আচার যদি ঠিক না থাকে, মানুষের সঙ্গে যদি তোমার ঠিকঠাক এ না থাকে, তুমি ভোট দিলে চাইলে ভোট দিয়ে দেবে?
ঠিক। কাজেদা, আমি একদম শেষের দিকে, আমি কয়েক এবার ঢুকবো র্যাপিড ফায়ারে। দুটো নাম বলবো, আপনি সেই নামের মধ্যে একজনকে বেছে নেবেন। এক হচ্ছে নেতা হিসেবে saokat molla নাকি নওশাদ সিদ্দিকী? কঠিন প্রশ্ন আপনার জন্য, কিন্তু উত্তরটা দিতে হবে।
আমি
আপনি নেতা হিসেবে আপনি, ওকে।
হ্যাঁ হ্যাঁ,
2 নম্বর জাহাঙ্গীর খান নাকি saokat molla, কাকে বাঁচবেন যদি বাঁচতে বলা হয়?
সে এখন টস করে তার রেজাল্টটা দেখিনি, ওই শোলে সিনেমার মতো মাঝখানে দাঁড়িয়ে রয়েছে।
আচ্ছা, এই মুহূর্তে দাঁড়িয়ে ভাঙড় রোজ খবর আসছে, খবর হচ্ছে, কখনো মারপিট, ঝামেলা, খুন, এটা কি বন্ধ করতে পারবেন না কাইজার আহমেদের মতো নেতারা, নাকি এটা চলতেই থাকবে? কথা দিতে পারবেন দর্শকদের বা ভাঙড়ের লোকেদের যে আমি Kaizar Ahmed বলছি, এই এলাকায় আর গন্ডগোল হবে না? মানুষ তো এটাই চায় আপনাদের থেকে, কিন্তু আপনারা তো রোজ যদি
আমি আপনাকে খুব সসম্মানে দায়িত্ব নিয়ে বলছি, এবং যারা অন ক্যামেরায় আপনাদের পাবলিশড হবে যখন দেখবেন, এবং তাতে যারা ভাঙড়ের বাসিন্দা, আমি সেই ভাঙড়ের বাসিন্দার উদ্দেশ্য করে বলছি, এবং আমি যে যে এলাকায় দায়িত্বে ছিলাম 85,000 90,000 ভোটারের দায়িত্বে আমি ছিলাম, আমি পুরো ভাঙড়ের দায়িত্বে ছিলাম না।
হুম
আমার সেই অঞ্চলগুলোর মানুষের মতামত নিয়ে তারা যদি আপনাদের এতে কমেন্ট করে, তারা আপনাকে বলে দেবে যে আমার ওই অতটা ভোটারের মধ্যে আমি কোনোদিন কোনো অশান্তি ঝামেলার মধ্যে আমি জড়াইনি।
হুম
একটার পর একটা বামপন্থী বুথগুলোকে আমি সেখানে তাদেরকে ভালোবেসে তাদের বাড়ি গিয়ে তাদের মন জয় করে তাদের লিডারশিপ, স্ট্রং লিডারশিপ, তাদেরকে বাবা কাকা বলে বুঝিয়ে তাদের রাজনৈতিকভাবে বলেছি, কাকা এবার তোমার সময়, তুমি বসে পড়ো, আমাদের সুযোগ দাও করে দেওয়ার জন্য। তো আমি ভালোবেসে তাদেরকে রাজনীতি থেকে সাইড করেছিলাম, কোনো মারপিট করতে হয় না আমার।
হুম
এবং এই সিপিএমের বুথগুলোকে তৃণমূলে কনভার্ট করতে গিয়ে আমার কোথাও বোমা মারতে হয়নি, কোনো জায়গায় কাউকে খুনও করতে হয়নি। বর্তমানে যে পরিস্থিতি চলছে, আমি তো বলবো এরা জানে না।
কিন্তু ভাঙড়ের হুম
এরা যদি জানতো তাহলে এতটুকু ভাঙড়ের মানুষের করার দরকার ছিল না, বুঝিয়ে বললেই হতো, এত মারপিট করার কোনো দরকার ছিল না। কেন ভাঙড়ের মানুষের কাছে, মানে আমি অল ওভার ওয়েস্ট বেঙ্গলের কথা বলছি, তেমন কোনো অপশান নেই মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া, অ্যাজ এ মাইনরিটি তেমন কোনো অপশান নেই, হয়তো ভাঙড়ে আছে, কিন্তু সেই অপশান থেকে কি হবে, সে তার পরিধি একটুখানি, সে মানে দূরবীন্দ দেখা যাবে না।
হুম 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 হুম
তো ভাঙড়ের যারা শিক্ষিত সমাজ, যারা মানুষ, যারা বোঝে রাজনীতি, তো তারা মমতা ব্যানার্জিকেই ভোটটা দিত। কিন্তু বিষয়টা ওখানে ভোটটা হবে না, ভোটটা হবে এই একটা ব্যক্তির বিরুদ্ধে।
কিন্তু একটা বিষয়, ভাঙড়ে এই যে ক্ষমতা দেখানো, এইটা বেড়েছে যেহেতু এখন কলকাতা পুলিশের মধ্যে এসে গেছে, সেখানে জমির দাম বেড়েছে, জমি ক্যাপচার করার জন্যই বেশি করে বাড়ি করতে আসছে তৃণমূলের লোকজন, ইনক্লুডিং আপনিও, আপনার বিরুদ্ধে অভিযোগ আছে।
আমি পার্টি করতে আসিনি, আমার কোনো প্রয়োজনই নেই। আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, করব, এবং এর শেষ কত দূর অবধি যায় আমি দেখে ছাড়বো।
আচ্ছা, এই মুহূর্তে দাঁড়িয়ে আমার যেটা একেবারে স্পেসিফিক প্রশ্ন, আমি চাইবো আপনি সেভাবে উত্তর দেবেন, ভাঙড়ে অশান্তি কার জন্য হচ্ছে?
আমি আর একবার আপনাকে বলে দিচ্ছি, ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, সেই শক্ত ঘাঁটি mamata banerjee শক্ত ঘাঁটি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শক্ত ঘাঁটি, সেই শক্ত ঘাঁটিটা কোনো একজন ব্যক্তি এবং তার কিছু সাঙ্গপাঙ্গের জন্য নষ্ট হচ্ছে।
হুম হুম
এবং যতক্ষণ না সেই ব্যক্তিকে ঠিকমতো ট্রিটমেন্ট করা হবে,
কিরকম ট্রিটমেন্ট?
হয় দু তিনটে ট্রিটমেন্ট আছে, হয় 26-এ ট্রিটমেন্ট হবে আর নাহলে 25-এ ট্রিটমেন্ট করতে হবে, তবে ভাঙড়ে শান্তি ফিরবে এবং তৃণমূল কংগ্রেসটা ওখানে বজায় থাকবে।
আচ্ছা আচ্ছা,
আদারওয়াইজ তৃণমূলের ওখানে কোনো জায়গা থাকবে না।
মানে আপনি ঘুরিয়ে বললেন আইএসএফ এর জন্য অশান্তি ভাঙড়ে নয়, ভাঙড়ে কোনো ব্যক্তি বা কোনো আপনার দলের কেউ, এই তো?
তা আমি কি কোনো অশান্তিতে জড়িয়েছি? আমাকে যদি খোঁচানো হয়, আমার বিনা কারণে অফিস ভাঙচুর হয়, তাহলে দেখা যাবে যে ভাঙড়ে বিরাট গন্ডগোল, গোষ্ঠী কন্দল।
হুম হুম
ভাই আমি কোথাও কোনো গোষ্ঠী, তো কেউ যদি চুপচাপ বাড়িতে থাকে, তারা যদি একটা অন্য বিরোধী দল করে, করার অধিকার নেই। তার ঘাড়ে তুমি চারটে বোম মেরে আসছো, তাদের লোকজনকে মিথ্যে কেস খাইয়ে মাসে ভাঙড়ে ভাবতে পারবেন কত ছেলেকে মিথ্যে কেসে জেল খাটানো হচ্ছে বর্তমানে। এবং একটা ব্যক্তির ইন্ধনে ভাবছে যে জোর জুলুম খুন করে তাদেরকে কনভার্ট করতে হবে, ডাইভার্ট করতে হবে আমার নিজের দলে, কেন ভালোবেসে হয় না। 33,000 ছেলেপিলেকে কেস খাইয়েছে এবং বহু নিরীহ ছেলে, 33,000, মানে কেসের সীমা নেই না, সব দল বিরোধী।
33,000? এটা কি সবাই tmc?
এবং এরা একসময় tmc ছিল।
আচ্ছা,
এবং যখন তারা মানে আমার তো ভাই কেস দেবে বলে রেডি হচ্ছে, হাইকোর্ট মাইকোর্ট নানান কিছু করার চেষ্টা করছে, তো আমার কাছে পেলে তবে তো।
আমার সঙ্গে লড়তে গেলে ভাই বড় লোকের পিছনে লেগো না, আর মানে ছোট লোকের মুখে মুখে লেগো না রাস্তাঘাটে। তো আমার পিছনে লাগতে গেলে আমি সহজে ছাড়বো না, লেগেছে মানে সহজে ছাড়বো না। ভাবছে যে ওরকম ওই 33,000-এর মধ্যে একজন বুঝি আমায় ভেবেছে বুঝি, তো আমি কিন্তু সহজে ছাড়বো না। যেটা ওরা করতে চাইছে সেটা হবে না, হয়তো খুন করে দেবে। তা সে আমি পুরো আচরণ করছি, সেদিনকেও বলেছি আজকেও বলছি।
এই আশঙ্কা করছে,
তা রাখে আল্লাহ মারেকে। তোর যতক্ষণ না ওর ঔদ্ধত্য, মোস্তানি, বাড়াবাড়ি, রাহাজানি, খুন, মার্ডার, গণতন্ত্র লুট, এ যতক্ষণ না ও বন্ধ করবে ততক্ষণ দলের মধ্যে থেকেই আওয়াজটা তুলবো। তারপর না পারলে অন্য রাস্তা দেখে নেবো, সে অন্য রাস্তা দেখবো, কিন্তু এর প্রতিকার ছাড়বো না আমি, এর প্রতিকার চাই।
কি রাস্তা দেখবেন?
আমি ভাঙড়ের ছেলে, আমরা ভাঙড়ের ছেলে, সে ভাঙড়ের লোক না। আপনি যে দুটো নাম করলেন দুটোর মধ্যে কেউ কিন্তু ভাঙড়ের লোক না। রাত বিরাট দায় দরকার বিপদ আপদে মানুষের এক ডাকে এক পাশে আমাদের পাবে, না পাবে তাদের আর না আমাদের একটা আন্তরিকতা আছে।
হুম
আমার জন্মভূমি, তার প্রতি আমার মায়া মহব্বত আলাদা, ওর জন্মভূমির প্রতি ওর মায়া মহব্বত আলাদা, আর একজনের জন্মভূমির প্রতি সেই অনেক দূরে তার মায়া মহব্বত আলাদা।
হুম
ভাই আমার জন্মভূমি এত কিছু ভাঙড়া নোংরামি হচ্ছে, আমার ছেলে ইউপিএসসি পড়ছে, আমার একটা ছেলে পাইলট নিয়ে পড়ছে, আমার কি দরকার ভাঙড়ে থাকার? আমার তো নিউ টাউনে ফ্ল্যাট আছে, আমার না পার্ক সার্কাসে ফ্ল্যাট আছে, আর আমার অন্য জায়গায় জায়গায় ফ্ল্যাট রয়েছে, তো আমি তো সেখান থেকে যেতে পারি। আমি আর আমার ওয়াইফ, আমার শুধু বৃদ্ধ বাবা মা আমার সঙ্গে খায়, তাদেরকে নিয়ে আমি শিফট হয়ে যাবো। তো আমার কি দরকার পড়েছে? আমার মনটা ওখানে পড়ে আছে ভাঙড়ে। আমি ওখানে স্কুলে পড়া, প্রাইমারি স্কুলে পড়া, হাই স্কুলে পড়া, ওখান থেকে কলেজ করা, ওখান থেকে ইউনিভার্সিটিতে যাওয়া, সবটাই আমার ওখানে মন পড়ে রয়েছে। ভাঙড়ের মানুষ ওখানে কিছু হলে আমার অন্তর কাঁদবে, তার কাঁদবে না, সে ধরো মারো কাটো খাও। যার কারণে ভাঙড়ে আছি এবং এর প্রতিকার করে তবে ভাঙড়তে বেরোবো।
প্রতিকার না হলে এরকম হতে পারে আইএসএফ নেতা Kaizar Ahmed হবে না।
দোষ ওসব হবে না।
তো আমাদের দাওয়ালের মারফতে আপনার নেত্রী এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কি কি বলতে চাইবেন?
আমি বলতে চাই সেটা খুব ক্লিয়ার করেছি এবং বলতেও চেয়েছি, এবং উনিও জানেন তারাও জানেন যে দল যে একটা সিদ্ধান্ত নিয়েছে, জেলা ওয়াইজ সিদ্ধান্ত নিয়েছে, আমি চাচ্ছি কাতর আবেদন করে আমি চাইছি এই সিদ্ধান্তটা অতি দ্রুত ভাঙড়ের উপরে লাগু হোক।
আমরা এতক্ষণ শুনলাম Kaizar Ahmed, তিনি বললেন। এখন এই পর্যন্ত দেখুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে। নমস্কার।